মাটি দিয়ে চুলা বানানো কি এতটাই সহজ যতটা সহজ সবাই মনে করে? অনেকে বলে এত সুন্দর সুন্দর চুলাগুলো আমি কিভাবে বানিয়ে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি আপনাদের সাথে গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে দেখাবো কিভাবে মাটি দিয়ে আমি সুন্দর সুন্দর করে চুলা বানিয়ে থাকি। একটা মাটি দিয়ে চুলা বানাতে গেলে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন, প্রায় 10 থেকে 15 দিন লেগে যায় একটা চুলা বানানোর পিছে, আর অনেক খাটনি। আসলে ধৈর্য না থাকলে কোনো কিছুই কিন্তু করা হয় না। একটা চুলা বানানোর জন্য আমার প্রায় 3 থেকে 4 বালতি পরিমাণ এরকম মাটি লেগে গেছে। প্রথমে মাটি এনে আমি ওই নিচের যে বেড়টা সেটা দিয়ে নিয়েছি। এই চুলা বানানোর জন্য লাগবে আঠালো মাটি। বেলে মাটি হলে চুলাটা অতি সহজেই বানানোর পর রান্না করার পর ভেঙে যাবে, তার জন্য আঠালো মাটি নিয়ে এখানে চালের কুড়ো নিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। তারপর ভালোভাবে মাটিটাকে ছেনে ওই নিচের বেড়টা আমি দিয়ে নিয়েছি, আর মাঝখান থেকে কিছু গর্ত করে দিয়েছি যেখানে চুলার ছাইটা থাকবে। তারপর তার উপরে আমি মাটি দিয়ে আবার চুলার যে আসল বেডটা যেখানে পাতিলাটা বসাবো সেটা বানিয়ে নিচ্ছি। আসলে সবই হচ্ছে চোখের দেখা, এই তো দেখে দেখে আপনারা অনেকে যারা পারেন তারা এমনিতে শিখে যেতে পারবেন। আমি কিন্তু কোনো কাজই মানুষের হাতে ধরে শিখিনি, এমনিতে নিজের ইচ্ছাতেই করি। অনেকে বলে যে তুমি এই মাটি টাটি ধরো কেন, হাঁস মুরগি পালো কেন? আসলে সবই হচ্ছে আমার মনের ইচ্ছা, আমার মনে যা হয় আমি তাই করে থাকি। অনেকে যদি আপনার সরাসরি প্রশংসা করে যে তুমি সুন্দর, তুমি শিক্ষিত, তুমি কেন এগুলো করবে, সেগুলো নিয়ে একদমই মাথা ঘামাবেন না বা আপনি খুশি হবেন না। আর যদি অনেকে আপনাকে বদনাম করে, সে বদনামটা শুনেও আপনি মন খারাপ করবেন না, কারণ মানুষের কমুখী হচ্ছে কথা বলার জন্য, তারা এক একটা বলবে, কিন্তু আপনার মন যা তাই করবেন। অন্যের কাজই হচ্ছে আপনার কাজে বাধা দেওয়া, বা অনেকের কাজ হচ্ছে আপনার কাজে প্রশংসা করা বা আপনাকে নিয়ে সরাসরি প্রশংসা করা। সরাসরি যদি কেউ প্রশংসা করে তাহলে কখনোই খুশি হবেন না, আর যদি বদনাম করে তাহলে মনে কষ্ট নেবেন না, তাহলে প্রকৃতভাবে আপনি ঠকে যাবেন। কেন জানি না ছোটবেলা থেকে আমার এই কাজগুলো করতে অনেক ভালো লাগে, তাই আমি করে থাকি, যে যাই বলুক না কেন। এই তো দেখতেই পাচ্ছেন যে চুলোর বেডটা আমি দিয়ে নিয়েছিলাম। তারপর এটা শুকানোর জন্য আবার আমি এখন 5 দিন পর ফিরে আসছি। 5 দিন রোদে শুকিয়ে তারপর যখন মাটিটা এখানে শুকাচ্ছে এখন এটাকে চেঁচে নিব। চারদিকে যে মাটিটা আছে এভাবে কিন্তু সুন্দর করে কাটা যেত না যদি এটা শক্ত না হতো। এটা শুকানোর জন্য অনেকদিন অপেক্ষা করতে হয়েছে। তারপর আবার মুখটাকেও কেটে নিব। মুখটা কাটার পর কিন্তু চুলাটাকে আবার শুকাতে দিতে হবে 5 থেকে 6 দিন পর, তারপর চুলাটা শুকাবে। সাইড দিয়ে এটা হচ্ছে চোখের দেখা, চোখ দিয়ে দেখে দেখে আর কি দেখতে হবে যে কোন দিক দিয়ে উঁচা নিচা অসমান আছে, সব দিক দিয়ে সুন্দর করে কেটে নিব। তারপর একটা কাঁচি দিয়ে মুখের এদিক দিয়ে আমি এখন মুখটাকেও কেটে নিব সুন্দর করে। আগে একটা দাগ দিয়ে দিয়েছি, তারপর এখানে মুখটাকেও কেটে নিচ্ছি। আমার একটা অভ্যাস আমি নিজে যা পারি তাই করার চেষ্টা করি, কখনো কাউকে বলি না কোনো কাজের কথা যে আমাকে করে দেন, আমি পারি না, ওইটা আমার মুখ দিয়ে আসেই না। আলহামদুলিল্লাহ নিজে নিজে সব কাজই করতে পারি, আর যদি না পারি তাও করার চেষ্টা করি, তবুও কাউকে বলি না। এখন আমি ওই কাঁচিটা দিয়ে কাটতে পারছিলাম না ভালোভাবে, কারণ যদি নিরে কাঁচি থাকতো তাহলে সুন্দরভাবে কাটা যেত। আমার যেহেতু লম্বা কাঁচি তার জন্য ভালোভাবে কাটতে পারিনি। এখন একটা 4 চামচ নিয়ে নিয়েছি, 4 চামচটা দিয়ে সুন্দর করে চেঁচে তারপর নুড়ি দিয়ে লেপে দিয়েছিলাম। এই যে দেখুন চুলার ফাইনাল লুক। তারপর শুকানোর পরে এই যে দেখুন কতটা সাদা দবদবে একদম সিমেন্টের চুলার মতো হয়ে গেছে।
এই শীতের দিনটাই কিন্তু মুখ্য সময় চুলা বানানোর জন্য, তো সবাই আমার মতো বানিয়ে নেবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।